নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো আজকে যে একটি সুন্দর, অত্যন্ত সুন্দর পদ্ম নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, সেটা হচ্ছে আর কেউ না, Pink cloud. Pink cloud একটি অত্যন্ত সুন্দর হালকা পিঙ্ক কালারের পিওর ট্রপিক্যাল ভ্যারাইটি একটি পদ্ম, যেটা লং টার্ম ফুল দেয়। মানে ধরুন আপনি ফেব্রুয়ারি মার্চের দিকে বসালেন, এটা কিন্তু অত তাড়াতাড়ি ডরমেন্সি যাবে না। এটা প্রায় আপনার জুলাই আগস্ট অবধি ফুল দেবে। তারপর হয়তো ডরমেন্সি গেলেও যেতে পারে, যদি হিট ডরমেন্সি যায়। যদি আপনি ছাদে গাছ করেন, এরকম আমার যেরকম গামলা তলা দেখছেন থার্মোকল দেওয়া আছে, এরকম যদি আপনি থার্মোকল না দেন তাহলে ডরমেন্সি গেলেও যেতে পারে। কিন্তু তাছাড়া এটা কিন্তু পুরো দুর্গা পুজো পার করে জগদ্ধাত্রী পুজো অবধি ফুল দেয়, জগদ্ধাত্রী পুজো, লক্ষ্মী পুজো অবধি ফুল দেয়। তো এটা এটি অত্যন্ত সুন্দর পিওর ট্রপিক্যাল ভ্যারাইটির পদ্ম। দেখতেই পাচ্ছেন ফুলটি কাছ থেকে দেখাচ্ছি, অনেকটা মিরাকেলের মতন দেখতে। এর আগে আপনারা মিরাকেলের ফুল দেখেছেন, এই ফুলটা কিন্তু অনেকটা মিরাকেলের মতন দেখতে, কিন্তু মিরাকেলের থেকে এর ব্লুমিং অত্যন্ত বেশি। মিরাকেল এটা যদি হান্ড্রেড পার্সেন্ট ধরা যায়, মিরাকেল এর সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট এরকম ব্লুমিং। তো অত্যন্ত সুন্দর ব্লুমিং হয়। তা এটা আমার একটি একশো টাকার আঠেরো ইঞ্চির গামলায় করা আছে গাছটি, একশো টাকার গামলায়। দেখতেই পাচ্ছেন গাছটি সর্ষের খোলে, অবশ্যই সর্ষের খোলে গাছটি করা আছে। গাছের গ্রোথ দেখে বুঝতে পারছেন। পাশেই রয়েছে বুচা, এত বড় একটা পাতা হয়েছে, পুরো পিঙ্ক ক্লাউডের গামলার থেকে বড় সাইজের পাতা। এটাতে কিন্তু পাশে গামলাটা পুরো ঢেকে দিয়েছে, তার জন্য গাছের গ্রোথটা একটু ব্যাহত হয়েছিল প্রথমের দিকে। তো এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রোথ নিয়েছে গাছটি। তো দেখতেই পাচ্ছেন গাছটি এখানে দুটো ফুল, এখানে একটি বার্ড তিনটে, এখানে একটি বার্ড চারটে, এখানে একটি পাঁচটা, এইখানে একটি দেখতে পাচ্ছেন ছটা, আর এইখানে একটি দেখতে পাচ্ছেন সাতটা। তো গাছে একসাথে, আর এখানে একটি উঠছে, ওটাতে অবশ্যই একটি বার্ড আসবে। আর এই এটা এই পাত এটার তলে একটি বার্ড এসেছিল, নষ্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন একসাথে সাতটা আটটা করে বার্ড, কোনো ব্যাপারই নেই গাছের পক্ষে। তো এটা একমাত্র মিডিয়া ভালো হলেই আর ভালো ভ্যারাইটি করলেই একমাত্র সম্ভব যে একসাথে গাছে সাতটা থেকে আটটা কি দশটা বার্ড একসাথে আছে। তো এটা একটি খুব সুন্দর একটি ভ্যারাইটি, দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু নিজে থেকে ফোটে ফুলটি, কিন্তু প্রথম কয়েকটি ফুল নিজে থেকে ফোটে না, ওটা কিন্তু হাত দিয়ে ফুটিয়ে দিতে হয়। যেমন এটি আমার প্রথম ফুল ফুটেছিল, এটি কিন্তু আমার দ্বিতীয় ফুল। এই দুটো ফুল কিন্তু আমাকে হাত দিয়ে ফোটাতে হয়েছে। এরপরে এইটা তৃতীয় ফুল ফুটবে, তারপরে এটা চতুর্থ ফুল ফুটবে, তারপরে এটা পঞ্চম ফুল। হ্যাঁ, এই পাঁচটা ফুল আমাকে, আমার আইডিয়াতে, আমার এক্সপিরিয়েন্সে বলছে, এই পাঁচটা ফুল আমাকে হাত দিয়ে ফোটাতে হবে। তারপরে যে ফুলগুলো আসবে, যে কুড়িগুলো আসবে, সেগুলো হবে ম্যাচিওর কুড়ি। তো ম্যাচিওর কুড়ি যেমন দেখতে পাচ্ছেন বুচা, এটা কিন্তু আমাকে হাত দিয়ে ফোটাতে হয়েছে, সানবার্ন হয়েছে, ফুলটা তিন চার দিন বয়স হয়ে গেছে।
এই ফুলটা দেখতে পাচ্ছেন ঝুঁকে গেছে, এটা কিন্তু মুখটা খুলে এসেছে, এটা কিন্তু সেলফ ব্লুম হবে, এটা কিন্তু আজকে খুলবে না, কালকে খুলবে। তাই এটা আমি আজকে ফোটাবো না, এটা কিন্তু কালকে নিজের থেকে খুলবে। তো নিজের থেকে খোলা ফুলের সৌন্দর্যটাই আলাদা হয়, সেটা আপনারা অবশ্যই উপলব্ধি করতে পারবেন যদি আপনারা নিজে করেন। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কীরকম গ্রোথ নিয়েছে। এটা একটা কামিল্লা, কামিল্লা ভ্যারাইটি, ভিয়েতনামের আইডি। তো এটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রোথ নিয়েছে গাছটিতে। এখানে একটি বাড এসেছে, এখানে আরেকটি বাড এসেছে। পাতার সাইজ দেখতে পাচ্ছেন কত বড় পাতা। এখানে কিন্তু একসাথে তিনটে স্ট্যান্ড আসছে। এই তিনটে স্ট্যান্ডে আমি গ্যারেন্টি দিয়ে বলছি অন্তত পক্ষে দুটো স্ট্যান্ডে কুড়ি আসবে। তো এটা এইখানে একটি কুড়ি এসেছিল, রোদে ঝলসে নষ্ট হয়ে গেছে। এটার তলে একটি কুড়ি এসেছিল, ওটাও নষ্ট হয়ে গেছে। এই একটি কুড়ি দাঁড়িয়েছে, এই একটি কুড়ি দাঁড়িয়েছে। ওয়েদার কন্ডিশন খুব খারাপ এখন, তা ওর জন্যই গাছের পক্ষে সমস্যা হচ্ছে। পাশেই রয়েছে আখিলা। তো একটি ফুল দেখাতে গিয়ে আরও অনেক কটি ফুল দেখে দেখানো হয়ে যাচ্ছে, ভালোই হলো। দেখতে পাচ্ছেন কত বড় পাতা হয়েছে, পিওর সর্ষের খোল আর মাটি মিক্স করে গাছ করা হয়েছে। এর মধ্যে কিন্তু কোনো রকমের কোনো গোবর সারও দেয়া দেয়া নেই, কারণ সে সময় আমার কাছে গোবর সার অ্যাভেলেবেল ছিল না। বৃষ্টি বৃষ্টির সময় ছিল, যে সময় মিডিয়াটা তৈরি করেছিলাম সেখানে সেই সময় বৃষ্টি হয়েছিল, তো গোবর সারটা আনতে পারিনি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন একটি কুড়ি, এখানে একটি দুটো, দুটো কুড়ি, এখানে একটি তিনটে, এটার তলে একটি আছে, এটা এটা এটার ভেতরে একটি কুড়ি আছে চারটে, আর এটার ভেতরে একটি কুড়ি আছে পাঁচটা। তো একসাথে গাছে কিন্তু আখিলাতে পাঁচটা কুড়ি আছে। তো পাঁচটা কুড়ি বেরোলে অবশ্যই এটা নিয়ে একটি ডেডিকেটেড আলাদা ভিডিও হবে। তো এই ফুলটা ফুটলে ভিডিওটা করার ইচ্ছা আছে, তো দেখা যাক। তারপর দেখছেন এই যে যেটা নিয়ে কথা হচ্ছিল সেটা হচ্ছে এই আপনার Pink cloud. তো অনেকটা মিরাকেলের মতন দেখতে বলেছিলাম, মিরাকেলের ফুল আজকে সেরকম বাগানে নেই, নাহলে আপনাদের দেখাতে পারতাম যে মিরাকেলের সাথে ডিফারেন্সটা কী। তো এটার কিন্তু পিঙ্ক ভাবটা এই যে এই ধার ধার বরাবর কিন্তু পিঙ্ক ভাব আছে, মাঝখানটায় একটু হোয়াইট। হ্যাঁ, এটা কিন্তু পিঙ্ক cloud কত ছোটো জায়গায় হয় এটা একটি প্রমাণ। এটি একটি কিন্তু দশ লিটারের বালতি, এখানেও কিন্তু পিঙ্ক cloud ফুটে গিয়েছে, ওর জলের তলায় আর একটা কুড়ি কিন্তু আছে। তো আর একটা দেখাচ্ছি, এটা আমার একটি আট ইঞ্চির পট, আট ইঞ্চির পট, গাছের বয়স কুড়ি দিন। তো দেখতেই পাচ্ছেন গাছের বয়স কুড়ি দিন, তাতেই কিন্তু এখানে একটি বার্ড, এখানে একটি বার্ড চলে এসেছে। তো এখানে আরেকটি ভাসা পাতা টাইপের উঠেছে, ওটাতে একটি বার্ড আসবে আশা করি, আসবেই বলছি না, আসবে আশা করছি। তো যাই হোক, কুড়ি দিনের মধ্যে দুটি বার্ড চলে এসেছে, বুঝতেই পারছেন ভ্যারাইটিটা কত সুন্দর। তো ভ্যারাইটিটি অনেক পুরনো ভ্যারাইটি, দামটা অনেকটা পড়ে গিয়েছে। তো এটা দেখছি মিরাকেল, Pink cloud আর মিরাকেলের অনেকটা একরকম হলেও মিরাকেলটা দেখছেন পিঙ্ক ভাবটা কিন্তু অনেকটাই বেশি পিঙ্ক ক্লাউডের থেকে। কিন্তু ওটাই বলেছি যে কারোর এটার এটার একটি জিনিস ভালো, তা ওটার আর একটি জিনিস ভালো। এটা যেমন ব্লুমিংটা পিঙ্ক ক্লাউডের তুলনায় একটু কম হয়, কিন্তু ওটার ব্লুমিংটা পিঙ্ক ক্লাউডটা যেমন ব্লুমিংটা বেশি। এই যে দেখতেই পাচ্ছেন আমার মিরাকেলের একটি অত্যন্ত সুন্দর গাছ, এখানেও প্রচুর কুড়ি আছে। তো পিঙ্ক cloud যদি আমার এরকম গাছ হতো তাহলে কিন্তু আমার প্রচুর কুড়ি আসতো। Pink cloud কিন্তু আমার তাহলে প্রচুর কুড়ি আসতো। তো দেখতেই পাচ্ছেন কিছু কিছু গাছ ভালো গ্রোথ নিয়েছে, কিছু কিছু গাছ এখনও গ্রোথ নিচ্ছে, যেহেতু ওগুলো আবার রিপোর্ট করা হয়েছে পরবর্তীকালে। তো এখানে একটি অ্যামেরি পিউনি ফুটে গেছে, আর একটি অ্যামেরি পিউনি আছে এখানে। আখিলা রানার কেটে বসানো, পনেরো কুড়ি দিন বয়স হবে গাছের, সেরকম গ্রোথ এখনও আসেনি, মোটামুটি গ্রোথ হচ্ছে, দুমদাম করে স্ট্যান্ড দেওয়ার সময় এখনও আসেনি। এটি কিন্তু পিরাকেল, মিরাকেলের মতো একটি আইডি, মিরাকেল আর পিঙ্ক ক্লাউডের মাঝামাঝি, এটা হচ্ছে পিরাকেল। তো যাই হোক, যেটা নিয়ে কথা হচ্ছিল Pink cloud. কারো যদি পিঙ্ক ক্লাউডের সম্বন্ধে জানতে আরও আগ্রহ হন তাহলে অবশ্যই আমাকে এস এম এস করবেন, ইনবক্স করবেন, কি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।